নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আজ চাকদহ এলআইসি অফিসের সামনে বিজেপি চাকদহ মণ্ডলের 4-5 মিলে চাকদহের বিধায়ক বঙ্কিমচন্দ্র ঘোষের উপস্থিতিতে যারা দুস্থ, যাদের এই মারাত্মক বর্ষায় যাদের ঘরবাড়ি অবস্থা খুব খারাপ, তাদের ত্রিপল দেওয়ার কাজ চলছে, ত্রিপল বিতরণ চলছে। এই খবর আমরা আপনাদের দেখাচ্ছি আমাদের এই অক্ষয় প্রতুল অকপট মাধ্যমে। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট।
তুলে দিলেন এক মহিলাকে, আমাদের দিদিকে এক তুলে দিলেন। আসুন, তারপরে ছেলে মেয়ে দুটো লাইন করো, একটা দুটো, একটা একটা আশিস, দুটো একটা দিয়ে দাও। এখানে পড়ার দেখো সারিবদ্ধভাবে দুটো লাইনে দাঁড়ান, দুটো লাইন থেকে দেওয়া হবে।
এখানে আসুন। ত্রিপল পেয়ে কেমন লাগলো? ভালো লাগছে? ত্রিপল পেলেন?
আমাদের বিধায়ক দেবেন, আমাদের মন্ডল সভাপতিরা দেবেন,
বলুন। হ্যাঁ, বিধায়ক সাহেব আপনাদের ত্রিপল দিলেন, আপনার বাড়ির সমস্যা মিটবে তো?
আমাদের মন্ডল সভাপতিরা তুলে দেবেন, আমাদের জেলা সদস্যরা তুলে দেবেন, প্রাক্তন সভাপতিরা তুলে দেবেন, মহিলা মোর্চার সভানেত্রীরা তুলে দেবেন।
ত্রিপল পেলেন, কেমন লাগছে?
আগে তো আমাদের আগে বিধায়ক মহাশয় কয়েকজনকে তুলে দেবেন, তারপরে বাকি সবাই দেবেন।
হ্যাঁ, বিধায়ক সাহেব দিলেন, আপনার বাড়ির জল ঢুকে যাচ্ছে তো? আবাসনের ঘর পাননি? ঘর এখনো কাজ শুরু হয়নি, ঘরে জল পড়ছে। ও, তাহলে ত্রিপল পেয়ে তাহলে একটু সমাধান হবে, তাই তো? দেখছেন মাননীয় বিধায়ক এবং বিজেপির 4 এবং 5-এর কার্যকর্তারা তারা এখানে কম্বল দান, ত্রিপল দান করছেন। কাকা এদিকে আসেন। এই যে ত্রিপল পেলেন, আপনার কেমন লাগছে? হ্যাঁ, বিধায়ক সাহেব ত্রিপল দিল, বাড়িতে জল পড়ে? আবাসনের ঘর পেয়েছেন? কোথায় বাড়ি? কোথায়? হ্যাঁ, বাড়ি কোথায়? কি নাম আপনার? আচ্ছা ঠিক আছে। ত্রিপল আমার কাজ চলছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন কথা বলবো চাকদহের বিধায়ক মাননীয় বঙ্কিম ঘোষ মহাশয়ের সামনে। আজকে চাকদহ এলআইসি অফিসের সামনে চাকদহ দুটো মণ্ডলকে নিয়ে আপনি এখানে আপনার উদ্যোগেই দুস্থদের, যাদের জল ঘরে জল ঢুকছে, তাদের আপনি ত্রিপল দান কর্মসূচি নিচ্ছেন, বলুন।
দেখুন, যত দিন যাচ্ছে প্রকৃতির চেহারাটা বদলে যাচ্ছে। এবারে বর্ষাটা এত বেশি হয়েছে, ফলে অনেক অসহায় দুস্থ গরিব মানুষ যারা এই অতিবৃষ্টির কারণে তারা ভীষণভাবে এফেক্টেড হয়েছিল। আমাদের টাউনে এখন অনেক গরিব বাড়ি আছে যারা পাকা বাড়ি যাদের নেই, করতে পারেনি, তারা টালির চাল বিচুলি দিয়ে ঘর করা, মুলিবাঁশের বেড়া দিয়ে ঘর করা, এই অবস্থায় দিন কাটায়। কিন্তু সেখানে ফুটো হয়ে যাওয়ার কারণে জল পড়ে, অতি বৃষ্টিতে ভেসে যায়। সেই কারণে আমরা আমাদের আর্থিক সীমাবদ্ধতার মধ্যে থেকে সব মানুষকে আমরা দিতে পারিনি, কিছু মানুষকে আমরা এই ত্রিপল বিতরণ কর্মসূচি আজকে আমরা এখানে গ্রহণ করলাম। আমাদের সমগ্র বিধানসভায় আমরা প্রায় 3000 মানুষকে এই ত্রিপল আমরা তুলে দেব। প্রত্যেক মণ্ডলেই আমরা 500 করে দিচ্ছি। আরও আগামী সেপ্টেম্বর মাসে বৃষ্টি বেশি হবে বলে মনে করছি, তখন আরও 1-2 হাজার আমরা বাড়াবো, চেষ্টা করব। ফলে সেই কর্মসূচি আজকে আমরা নিয়েছি, মানুষ যাতে এই অঝোরে যে বৃষ্টি, সেই বৃষ্টি থেকে মানুষ মুক্তি পায়, সেই জন্যই আমরা আজকে এখানে এই কর্মসূচিটা গ্রহণ করেছি।
কিন্তু বঙ্কিমদা, মানুষের যে সমস্যা, ঘর বাড়ি যদি না থাকে, এই ত্রিপল দিয়ে তো বেশি দিন সমস্যার সমাধান করা যাবে না। আবাস যোজনার কাজ থমকে গেছে এ রাজ্যে, আপনাদের কেন্দ্রীয় এবং রাজ্যের লড়াই চলছে, মানুষের বেরোবে কোত্থেকে থেকে?
দেখুন, কেন্দ্রীয় সরকার তার প্রদত্ত যে স্কিম, সেই স্কিমগুলো ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যকে যার যেটা প্রাপ্য সেটা পাঠায়। প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের যে টাকা, সেই টাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ধারাবাহিকভাবে এই রাজ্যে পাঠিয়েছে। কিন্তু মানুষ অভিযোগ করছিল সরকারের কাছে, আমাদের কাছে, যে যারা গরিব প্রকৃততে তারা সেই ঘর পাচ্ছে না, যারা বড়লোক, যারা রাজনীতি করে, শাসক দল, তারা স্বজন পোষণের মাধ্যমে তাদের দলীয় লোকদের মধ্যে এগুলোকে বিলিবন্টন করছিল। এমনকি যারা প্রভাবশালী নেতা গ্রামে গঞ্জে থাকে, তাদের একটা দুটো তিনটে করে পর্যন্ত বাড়ি আছে, দোতলা বাড়ি আছে। এই অভিযোগ যখন ক্রমান্বয়ে আসছে, তখন ভারত সরকারের পক্ষ থেকে একটা টিম পাঠানো হয়, এর সত্যতা কি আছে, সত্যতা যাচাই করতে গিয়ে দেখা হয় বহু গরিব মানুষ তারা পাননি, ঘর বড়লোকদের দেওয়া হয়েছে, স্বজন পোষণ করা হয়েছে, কিন্তু গরিব মানুষকে দেওয়া হচ্ছে না, সেই জন্য তারা বঞ্চিত হয়েছে। সেই জন্য কেন্দ্রীয় সরকার এদেরকে অ্যালার্মিং করেছে যে তোমরা তোমাদের ইউটিলাইজেশন সার্টিফিকেট দাও, কাদের কাদের ঘর দিয়েছো তার তালিকা দাও, আমার কাছে যে ঘরের তালিকা এসে তার সাথে তোমাদের যে পাঠানো লিস্ট তার সাথে মিল খাচ্ছে না। ফলে কেন্দ্রীয় সরকার সাময়িক টাকা বন্ধ রেখেছে, কারণ এরা দেদার টাকা চুরি করছে। পৌরসভার থেকে এই জেলা পরিষদ থেকে, পঞ্চায়েত সমিতি থেকে এই প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা চুরি করছে, ফলে গরিব মানুষ বঞ্চিত হচ্ছে, তাদের প্রয়োজনীয় যে ঘর সেই ঘর তারা পাচ্ছে না। অথচ নরেন্দ্র মোদী তিনি ঢেলে টাকা পাঠাচ্ছেন। নরেন্দ্র মোদী মমতা ব্যানার্জিকে বলেছে যে আপনারা লরি ভরে ভরে আমাকে ইউসি দিন, আর আমি মালগাড়ি ভরে ভরে আপনাদের টাকা পাঠাবো। কিন্তু এরা ইউসি দিতে পারছে না, টাকা মেরে খেয়েছে। 100 দিনের কাজে ঠিক তাই করেছে।
একই কথা আপনাকে প্রশ্ন করতে হবে, হাইকোর্ট রায় দেওয়ার পরেও জব কার্ড 100 দিনের কাজের কাজ হচ্ছে না রাজ্যে,
করবে না তো, এরা তো আইন মানে না। না না, পশ্চিমবাংলার তৃণমূল সরকার কোনো আইন মানে না।
কিন্তু এতে তো সমস্যা বাড়ছে। এ রাজ্যের মানুষ অন্য রাজ্যে গিয়ে পরিযায়ী শ্রমিক হচ্ছে এবং সেখানে অত্যাচারিত হচ্ছে।
পরিযায়ী শ্রমিক তো পশ্চিমবাংলা থেকেই গেছে না বাইরের রাজ্যে। আজকে কেন গেছে? এখানে কাজ নেই বলে তো মানুষ চলে যাচ্ছে। বিএসসি এমএসসি পাশ করা ছেলে বাইরের রাজ্যে গিয়ে কেরালে, রাজস্থান, মধ্যপ্রদেশ, কর্ণাটক সমস্ত রাজ্যে তারা জনমজুরি খাটছে। 800 টাকা 900 টাকা ওখানে মজুরি পায়। ফলে এই রাজ্যে 200-300 টাকার জন্য পড়ে থাকবে কেন? সেই জন্য আজকে 45,000 পরিযায়ী শ্রমিক পশ্চিমবাংলার বাইরে চলে গেছে। এখানে ইন্ডাস্ট্রি নেই, শিল্প নেই, বেকার যুবকদের চাকরি নেই, সরকারি চাকরি নেই, সরকারি চাকরি চুরি হয়ে যাচ্ছে। 26,000 ছেলে মেয়ে ন্যায্য চাকরি থেকে বঞ্চিত হলো এই সরকারের অপদার্থতার কারণে।
বিগত 14 বছরে 6,800 শিল্প পশ্চিমবঙ্গ থেকে অন্য রাজ্যে চলে গেছে।
এক্স্যাক্টলি তাই। এরা শিল্প নিয়ে এত রংচং দিচ্ছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বারে বারে বিদেশে চলে যাচ্ছেন, লন্ডন চলে যাচ্ছেন, সিঙ্গাপুর চলে যাচ্ছেন, কার্যত রেজাল্ট জিরো। কোনো ইন্ডাস্ট্রিয়ানকে তারা এখানে আনতে পারছে না, কোনো বিনিয়োগকারী আমাদের রাজ্যে আসছে না পশ্চিমবাংলায় বিনিয়োগ করতে। ফলে এখানে যে শিল্প ছিল সেই শিল্পপতিরা এক এক করে ফিরে যাচ্ছে। টাটারা চলে গেছে, জিন্দাল চলে গেছে, এরকম অনেক চলে গেছে।
তাহলে সমস্যার সমাধান হবে? তাহলে কি বিজেপি ক্ষমতা আসলে কি সমাধান হবে?
সমস্যার সমাধান একটাই, এই চোরেদের সরকারকে এখান থেকে তাড়াতে হবে। এই সরকার যতদিন থাকবে এরা লুটে পুটে খাবে। এক ডজন এমএলএ, এমপি, মন্ত্রী যারা জেল খেটেছে, আরও লাইনে আছে, সিবিআই, ইডি তদন্ত হওয়ার মধ্যে দিয়ে আরও লাইনে আছে, আগামী দিনে আরও যেতে হবে। কেন্দ্রীয় সরকারের পাঠানো টাকা, সেই টাকা এরা চুরি করে খাবে, গরিব মানুষকে, সাধারণ মধ্যবিত্ত মানুষের মধ্যে এরা দেবে না। এরা কিছু মাসেল বাহিনী তৈরি করেছে, এরা কিছু রোহিঙ্গা তৈরি করেছে, এরা পুলিশ বাহিনী তৈরি করেছে। সরকারের টিকে থাকার জন্য, নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য, ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য এদের নির্বাচনে টিকে থাকতে হবে। এদের মন্ত্রী চেয়ার চাই, মুখ্যমন্ত্রী চেয়ার চাই। মানুষ রসাতলে যাক, গোল্লায় যাক, এদের কিছু আসে যায় না।
আপনাকে শেষ প্রশ্ন, আপনি গতদিন চাকদা বনগাঁ রাস্তায় পচা নোংরা জলে আপনি সাঁতার কাটলেন, সেদিন মোটর নামিয়ে কিছু জল সরানো হলো, কিন্তু বর্তমান চাকদার অবস্থা সেই একই, নদী বইছে, কি বলবেন?
দেখুন, আমি বিরোধী দলনেতা, এই বিরোধী বিধায়ক, আমি সরকার পক্ষের বিধায়ক নই। আমার হাতে অর্থনৈতিক কোনো ক্ষমতা নেই, যেটুকু আছে সামান্য টাকা, 70 লাখ টাকা বছরে পাই। এই রাস্তাটা থেকে জল সরাতে গেলে, এই রাস্তাটাকে রিমডেলিং করতে গেলে, এখানে একটা মাস্টার প্ল্যান বর্তমান জেলা পরিষদ পৌরসভা এরা মিলে করেছে, 23 কোটি টাকার একটা প্ল্যান করেছে। আমি যদি বিরোধী বিধায়ক হিসেবে 50 বছরও এখানে থাকি, ওই 23 কোটি টাকা আমি দিতে পারবো না যদি 50 বছরও থাকি। ফলে আমার পক্ষে এটা সম্ভব না। তাহলে আমার পক্ষে সম্ভব মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য, সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি প্রতীকী একটা প্রতিবাদ করেছি, জলে নেমে সাঁতার কেটেছি। এটা প্রতিবাদ জানাবার পরেই আমরা দেখলাম বিকালবেলায় 4টে 5টা পাম্প বসে গেল, জল উঠলো। আবার কালকে বৃষ্টি হয়েছে, জলে ভেসে গেছে, এখন আর পাম্প চলছে না। কিন্তু আমাদের প্রতিবাদ চলছে, চলবে। ওরা যদি 26 সালের আগে এই রাস্তা তৈরি না করে, মানুষ শুধু একবার আমাদের ক্ষমতায় এনে দিক, 26 সালে আমরা ক্ষমতা আসার পর এই পৌরসভা এলাকায় উন্নয়ন কাকে বলে আমরা দেখিয়ে দেবো। আমরা এসে এই রাস্তা তৈরি করব।
বিজেপি ক্ষমতায় আসলে এই সমস্যা মিটবে।
100% মিটবে। কারণ আপনি ভারতবর্ষের অন্যান্য স্টেটে যান, সেখানে বিজেপি যে উন্নয়ন করছে, মানুষ অন্য স্টেট থেকে বলছে ওখানে রাস্তা দিয়ে 150-200 কিলোমিটার স্পিডে গাড়ি যাচ্ছে, ঝকঝকে তকতকে রাস্তা। পশ্চিমবাংলার রাস্তার হাল কোন জায়গায়? এই সরকার যে টাকা আসছে চুরি করে ঝেড়ে দিচ্ছে, তো উন্নয়নটা করবে কি করে? বিজেপি এখানে আসার সুযোগ পায়নি, কংগ্রেস পেয়েছে, তৃণমূল পেয়েছে, সিপিএম পেয়েছে। মানুষ শুধু একবার বিজেপিকে এনে দেখুক, 5টা বছরের জন্য দেখুক, তারপরে মানুষ দেখবে আমরা উন্নয়ন কতটা করছি, কতটা করছি।
ধন্যবাদ।
রাজ্য জুড়ে রাজ্য সরকারের নতুন প্রকল্প আমার পাড়ায় আমার সমাধান প্রকল্প চলছে। এখানে নথিভুক্ত করছে বিডিও থেকে শুরু করে পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে সমস্ত আধিকারিকরা তারা আসছে, তাদের সমাধানের কথা মানে সমস্যার কথা জানাচ্ছে, লিপিবদ্ধ করে নিয়ে যাচ্ছে। এই প্রকল্পের মাধ্যমে কি মানুষের সমস্যার সমাধান হবে? আপনি বিধায়ক হিসাবে কি বলেন?
এবার শুধু তাই নয়, প্রতি বুথ প্রতি 10 লক্ষ টাকা অ্যালটমেন্ট করেছে।
দেখুন, টাকা তো প্রচুর আসছে, কোটি কোটি টাকা আসছে। 100 দিনের কাজে 40,000 কোটি টাকা আমাদের এই রাজ্যে এসেছে, 40,000 কোটি টাকা এই রাজ্যে এসেছে। এরকম প্রত্যেকটা প্রকল্প ধরে ধরে এরকম টাকা আসছে। সেই টাকার কি কাজ হচ্ছে? কাজ হচ্ছে না, কাজ হবেও না। ফলে এরা আজকে এখানে উন্নয়নের নামে মানুষকে প্রতারিত করছে, মানুষকে ঠকাচ্ছে। এদের সরকারে টিকে থাকতে হবে। আজকে এই যে আমার গ্রামের আমরা সমাধান করব, আমার পাড়া আমার সমাধান, এই যে প্রকল্পটা নিয়ে এলো, এটা কখন নিয়ে এলো?
আমার পাড়ায় আমার সমাধান।
এর আগে তো দুয়ারে সরকার করলো, তাহলে দুয়ারে সরকারে তো সব সমস্যার সমাধান হয়ে যাওয়ার কথা ছিল। যখন হলো না, নির্বাচনের বাকি আর 6-7 মাস পর যখন বাকি, তখন নিয়ে এলো আমার পাড়া আমার সমাধান।
আমার সমাধান।
এটা এনে আর একটা চমক দেওয়া হলো। সেদিন দেখলাম একটা পাড়ায় গিয়ে মহিলারা চিৎকার করছে ওই অনুষ্ঠানে গিয়ে, বলছে আমাদের এই রাস্তা হয়নি, ওই রাস্তা হয়নি। তাহলে দুয়ারে সরকার করেছিলে কেন? সেদিন তো প্রতিশ্রুতি দিয়েছিলে যে দুয়ারে সরকার মানুষের সব সমাধান হবে। আজকে চাকদার জল মানুষের ঘরে ঘরে দুয়ারে ঢুকে যাচ্ছে, কেমন দুয়ারে সরকার হলো? এটাও নাটক হচ্ছে, এটাও চমক হচ্ছে, এটাও মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। ফলে যতই চক্রান্ত করুক সরতে পারে এই সরকারকে হবে। যে অপরাধ করেছে এই সরকার, মানুষ আর ক্ষমা করতে পারে না। আর মানুষ যদি ক্ষমা করে তাহলে জানবেন বাংলার জনগণের ভবিষ্যৎ অন্ধকার, পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে যদি পুনরায় তৃণমূল আসে।
ধন্যবাদ। সৌজন্যে হরিয়ানা সেরামিক, হরিয়ানা সেরামিক, পুরুলিয়া ঝিন্দিগির মোড়, রানাঘাট। সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি মহল।